তুমি যে থুতো দিয়ে টিপটা লাগাইলে, দিলে কোথায়? ললাটে। আর ললাটে থাকে ভগবান নিজেই জগল হয়ে। অনুরোধ মা, ভুল হলে ক্ষমা করে দিন। সিঁদুর সামান্য বস্তু নয়, সিঁদুরের অনেক গুণ, অনেক গুণ আছে বাবা সিঁদুরের। শাখা সিঁদুর, তারপরে আর একটা কি পরে?
আইসি।
হ্যাঁ,
আইসি।
আসতে বাবা। দ্রৌপদীর স্বামী কয়টা?
একটি।
দ্রৌপদীর স্বামী কয়টা? বোঝো না আমার কথা, বোঝো নাই? দ্রৌপদী চেনো না?
না।
দ্রৌপদীরে বলে চেনে না।
কে কে?
আরে ভাগবতের দ্রৌপদী, অযোধ্যা, হস্তিনাপুর দ্রৌপদী। দ্রৌপদীর স্বামী হলো ৫ জন, ৫ ভাই, ভীম, অর্জুন, নকুল, সহদেব, যুধিষ্ঠির। স্বামী কয়টা?
ছয়টা।
৫টা। এ দিদিমণি, বাবাজিরা কথাটা ধরে রাখেন, দ্রৌপদীর স্বামী ৫টা, তারপরেও সতী নারীর মধ্যে দ্রৌপদী হলো সবচাইতে বড় সতী।
হরিব।
৫টা স্বামীর ঘর করেও দ্রৌপদী সতী নারী। আমার গ্রামে কীর্তন হলো কয়েকদিন আগে, আমি এবার কীর্তনে দুটো এই ব্যাখ্যা দিছি যে ৫টা স্বামীর ঘর করলো, করে দ্রৌপদী সতী। কীর্তন করে বাড়ি আইছি, রাতের বেলা আমার স্ত্রী শুয়ে কয়, কে গো, তাহলে তো আমি সতী হবার পেলাম না। আমি কই, তার মানে কি কও? কথা তুমি না ব্যাখ্যা করলে আসরে।
হরিব।
ঠাকুর রে,
বেশ ভাই।
আমি কই আচ্ছা ব্যাখ্যা দিছে, ব্যাখ্যা দেওয়া আমার না আরো ভুল হয়ে গেল। মানে ও কয় তুমি তো ব্যাখ্যা দিলে যার ৫টা স্বামী তাই সতী, তাহলে আমার তো কেবল তুমি একটা, তাহলে তো আমার আরো 4টে বিয়ে করা লাগবে, তাছাড়া তো সতী হবার পার না।
হ্যালো, হরিব।
আমি কই
হরিবল।
আসলে আমার ব্যাখ্যা ঠিক আছে গো, তোমার বোঝার ভুল আছে। স্বামী কয়টা? ৫টা। নাম কি কি? ভীম, অর্জুন, নকুল, সহদেব, যুধিষ্ঠির।
কর্ণ।
৫টা স্বামী দ্রৌপদীর, তারপরও বড় সতী নারী। তোমা করে কয়টা মা?
আপনারটার কয়টা?
একটা। সত্যি করে কবেন? আচ্ছা, কেউ কি কোনো মায়ের কয় এই মেয়েটা সতী? সত্যি করে কবেন? কেউ শুনছেন? কেউ কয় যে ওই নারীটা সতী? কেউ কয় না। তোমা করে স্বামী একটা, তারপরেও জগতে কেউ সতী কয় না। আর দ্রৌপদী ৫টা স্বামীর ঘর করে তাও সবচাইতে বড় সতী, খালি সতী না।
হরিব।
আবার জান আপনারা মনে করেন না দুলাল দাদা ব্যাখ্যা তো ভালোই দিলেন, তাহলে কি আমাদেরও আরো চারটে বিয়ে করা লাগবে নাকি? না, ভুল তা না বাবা, তত্ত্বটা জেনে জানি। ইউটিউব চ্যানেল চলছে, গোটা পৃথিবীর মানুষ কথাটা শুনবে, ভুল বুঝো না। ভাগবত খুলে দেখবা দ্রৌপদীর স্বামী 5টা, তোমা করে স্বামী একটা। বাবা মা ও দিদিমণিরা, তোমাকে রে স্বামী একটা না, তোমাকেরও 5টা স্বামী। দ্রৌপদীরও পঞ্চস্বামী, তোমাদেরও 5টা স্বামী। হয়তো কবেন দুলাল দা এবার কি কোন, আমার তো একটাই স্বামী, আবার 5টা কই?
হ্যাঁ,
5টাই চিনো না ঠাই। এবার চিনে নেও 5টা স্বামী কে কে। শাখা একটা, সিঁদুর একটা, কয়টা হলো?
2
2। ওই শাখার পাশে আর একটা থাকে লোহার, ওটার নাম কি?
খারু। আইসি আইসি
ওটার নাম কি কয়?
আইসি
শাখার পাশে দেন না লোহার, আমাদের বগুড়া জেলায় খারু কয়, আইসি কয়। কয়টা হলো? 3টে।
3
আমার বাবাজি একটা, কয়টা হলো?
4
4টা। আর ওই বাসিয়ে লাগবে। ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা। 5টা স্বামী বুঝে পাচ্ছেন? 5টা স্বামী বুঝে পাচ্ছেন? শাখা একটা, সিঁদুর একটা, খারু একটা, জগৎপতি। কৃষ্ণকে জগৎপতি, খালি তোমাদের না, ও আমারও পতি, গোটা জগতের পতি।
হরি বল।
যার জন্য ওর নাম হলো জগৎপতি। ভগবানের নাম কি বাবা? জগৎপতি। 108টা নামের মধ্যে দেখবে ভগবানের একটা নাম হলো জগৎপতি, জগতের পতি। এই পঞ্চস্বামীর ঘর আমরা সবাই করি। তবে একটা কথা বলে যাই মা, অনুরোধ রাখলাম, তোমরা এখন বলবো না, রাতের বেলা রাসপালা আছে, রাসে থাকবেন, আমি রাসে একটু বলার চেষ্টা করব। রাতের বেলা রাস আসরে কেউ যাবেন না, আমি কথা দিলাম, আমি বলবো, কয়েকটা কথা বলবো, এই কয়েকটা কথা একটু মেনে চলবেন। আমার বিশ্বাস তোমার স্বামী তোমার আগে মরবে না। স্বামীরে বেঁচে রাখা যায় না, মরা স্বামী বাঁচানো যায় না,
যায় যায়, সম্ভব।
যায় না বাবা? কে বাঁচায়নি?
হ্যাঁ হ্যাঁ, বাস আছে,
এই বেহুলা বাঁচায়নি লক্ষিন্দর? কে বাবা বাঁচায়নি? বেহুলা লক্ষিন্দরক বাঁচালো না।
বাস আছে।
তারপরে সাবিত্রী সত্যবানেক বাঁচায়নি, তারপরে রজকিনী চণ্ডীদাসক বাঁচালো না। ও মায়েরা, তো ওরা যদি পারে তোমরা পারো না কেন? হরি বল, তোমরাও পারবে।
হরি বল।
গুরুর কাছ থেকে তত্ত্বটা জেনে নিতে হবে। স্বামীরেও বাঁচানো যায়। স্বামী ভক্তি রেখো, স্বামীর সঙ্গে কেউ দুর্ব্যবহার করবে না। স্বামী, এই স্বামীর সাধনা করতে করতে এই স্বামীর মাঝেই একদিন জগৎপতি গোবিন্দের দর্শন হবেই।
হরি বল।
জগৎ জনা নয়নে আনন্দ বাবা
আহা মরে রে জগৎ জনা নয়নে আনন্দ।
ওরে প্রীতি মূরতি গিয়ে ওই রূপ রূপ ধরে।
আরে পীরিতি
আহা
মূরতি কি
বাবা ওই রূপ
রূপ রূপ ধারে
ওই সন প্রতি অঙ্গগন্ধ
ওকে আহা মরে রে ওই ছন প্রতি অঙ্গ গন্ধ।
ভগবান ধরেছে মূরতি,
ধরে সে মূরতি
এবার প্রীতির মূরতি ধরেছে মূরতি,
আর পীড়িতের মোরতে ধরেছে মোরতে,
রে পাবে বলে জগৎপতি ভগবান ধরল মূরতি,
পাবে বলে জগৎপতি ধরে সে মূরতি,
ধরেছে মূরতি।
ধরেছে মোরতে।
তিনি জনম পরে আসি গৌর ধরল মূরতি।
তিন জনম পরে আসি ধরেছে মূরতি।
বাবা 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 একটু শান্ত। যতগুলো বাবারা আসরে বসে আছেন কেউ বলবেন না, যতগুলো মা ও মাসি পিসি দিদি ভাই দাদু ভাই বসে একটু দয়া করে বলবেন, কেমা গৌরের ভালো নাম কি?